নয়, নৈশালোকে ফুটবল টুর্নামেন্ট, এক বিরাট ফুটবল টুর্নামেন্ট। पूरा जड़ पर बॉल कर रहे हैं, बॉल को देख नहीं पा रहे ठीक से। লড়াই দেখিয়েছে সেইখানে
দুর্গাপুরের সতেরো নম্বর ওয়ার্ডে দেশবন্ধু নগর ময়দানে হয়ে গেল এম এম পি এল ফ্যামিলি কাপ দু হাজার পঁচিশ সিজন ওয়ান ক্রিকেট টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে।
চালিয়েছিলেন এটাও, সেখানে কিন্তু ফিল্ডার রয়েছে, নিজেদের মধ্যে স্থান পরিবর্তন হবে।
সতেরো নম্বর ওয়ার্ড পরিবারের পরিচালনায় এই টুর্নামেন্টটি লিগ পর্যায়ে অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে দুর্গাপুরের আটটি দল অংশগ্রহণ করে। শনিবার দুটি সেমিফাইনাল এবং মেগা ফাইনাল অনুষ্ঠিত হয়। দুটি সেমিফাইনাল থেকে একদিকে মহাকাল এবং অন্যদিকে জিএম ইলেভেন চূড়ান্ত পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করে। মেগা ফাইনালে টসে জিতে মহাকাল ব্যাট করার সিদ্ধান্ত নেয়। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে মহাকাল নির্দিষ্ট ওভারে আট উইকেট হারিয়ে একত্রিশ রান সংগ্রহ করে। এরপর টানটান উত্তেজনার মধ্য দিয়ে জয়ের জন্য বত্রিশ রানের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে ব্যাট করতে মাঠে নামে জিএম ইলেভেন। তারাও নির্দিষ্ট ওভারে আট উইকেট হারিয়ে একত্রিশ রান সংগ্রহ করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় ফলাফল নিষ্পত্তি না হওয়ায় ম্যাচ পরিচালকরা সুপার ওভারের সিদ্ধান্ত নেয়। সুপার ওভারে জিএম ইলেভেন প্রথমে ব্যাট করতে নেমে এক ওভারে এগারো রান সংগ্রহ করে। এগারো রানের লক্ষ্যমাত্রাকে তাড়া করে সুপার ওভারে মাঠে নেমে মহাকাল বারো রান তুলে জিএম ইলেভেনকে পরাজিত করে।
এটা এম এম পি এল সতেরো নম্বর ওয়ার্ড ফ্যামিলি কাপ। আমাদের এখানে যে জুনিয়র ভাইরা আছে, মিতিয়ার ভাইরা মিলে ওরা প্রত্যেকদিন মাঠে প্র্যাকটিস করে। তার সঙ্গে ওরা বলেছিলাম একটা দাদা এরকম মানে টুর্নামেন্ট ছাড়বো, আমরা এর সঙ্গে উৎসাহিত হয়ে আমি আছি, পল্টু দিবর গোল্ডেন আছে, ছোটন আছে, আরও এই আমার কাজল ভাই আছে, ভাইরা তো ওরা তো করেইছে, তার সঙ্গে আমার অনিল আছে, সিকান্দার আছে, সবাই মিলে আমরা সহযোগিতা করে আমরা খেলাটাকে আরও আগে নিয়ে গেছি।
কতগুলো টিম ছিল এখানে?
আটটা টিম ছিল, লিগের খেলা ছিল এটা। আজকে তার চূড়ান্ত পর্ব ফাইনাল হয়ে গেল।
আগামী বছর এই টুর্নামেন্ট।
খেলাতে হার জিত থাকতেই পারে, সেটা বড় ব্যাপার নেই, কিন্তু খেলা খুব সুষ্ঠু শান্তভাবে হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। আগামী বছর আরও আমরা এখন থেকে চিন্তা ভাবনা নিয়ে নিচ্ছি, সবাই এক একসঙ্গে একই ছাতার নিচে থেকে যৌথভাবে যেন আগামী বছর আরও এটাকে আরও ভালোভাবে আমরা করতে পারি।
প্রতিটি খেলা ম্যান অব the match পুরস্কারের পাশাপাশি বেস্ট বলার, বেস্ট ব্যাটসম্যানকে পুরস্কৃত করা হয়। পরবর্তীতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উইনার্স দল মহাকালের হাতে কুড়ি হাজার টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি এবং রানার্স দল জিএম ইলেভেনের হাতে পনেরো হাজার টাকা নগদ এবং সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এদিন খেলা শুরুর আগে আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃতদের শ্রদ্ধা জানানো হয়। Samarendra Das, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।